উচ্চ ফলনশীল মিষ্টি কুমড়া চাষ সম্পর্কে আজকে জানাবো। এখানে প্রচুর পরিমাণ মিষ্টি কুমড়া হয়েছে, যা ডগায় ডগায় মিষ্টি কুমড়া বলা যায়। দেখেন প্রচুর উচ্চ ফলনশীল। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ ভালো।
এই যে মিষ্টি কুমড়া আপনি চাষ করছেন, প্রচুর পরিমাণ ধরন দেখছি এখানে, একদম ডগায় ডগায় বলা যায়। ডাইনে বামে যেদিকে তাকাচ্ছি সেদিকে মিষ্টি কুমড়া একদম ভরপুর। তো আসলে এটা এই মিষ্টি কুমড়া চাষটা যে করলেন, এটা কি জাত এবং কখন চাষ করতে হয় ভাই?
এই মিষ্টি কুমড়া এটা হাইব্রিড বারো মাসের জন্য করা যায়। এটা আমার আছে ইস্পাহানি হল্যান্ড আর ইন্ডিয়ান সাদা জাতের কুমড়ো, এই দুই জাত আছে এখানে।
আচ্ছা, মানে একই জমিতে দুই জাতের করা।
হ্যাঁ, একই জমিতে দুই রকম করা।
আচ্ছা ভাই, তো এখন তো বর্ষাকাল, এই বর্ষাকালে শুনেছি মিষ্টি কুমড়ার জন্য ক্ষতি হয়।
ক্ষতি জমিতে যদি পানি বেঁধে থাকে তাহলে ক্ষতি হবে, আর পানি সরিয়ে গেলে কোনো ক্ষতি নেই,
আচ্ছা, তো অন্যান্য চাষি যারা আছে তারা যদি এখন মিষ্টি কুমড়া চাষ করতে চায় এই সময়, আদৌ কি মিষ্টি কুমড়া এখন চাষ করতে পারবে?
অবশ্যই হবে।
আচ্ছা, তার জন্য করণীয় কি, কিভাবে জমিটা প্রস্তুত করবে বা কোন ধরনের মানে?
তার জন্য মিষ্টি কুমড়ার জমি বেশি চাষ করা লাগে না, খোলা কেটে চারা করে নিতে পারলেই হয়ে যায়।
তাই? আচ্ছা, তার মানে আপনার যে কথা, মানে মিষ্টি কুমড়া জমিতে বেশি মানে চাষ দেয়া বা সার এসব লাগে না, ও খোলাই দিলেই তো হয়।
না, সার লাগে। হ্যাঁ, খোলাই
আচ্ছা, আর আমরা শুনেছি যে মিষ্টি কুমড়ায় নাকি জৈব সার বেশি লাগে।
জৈব সার দিতে পারলে খুবই ভালো।
আচ্ছা, তো ভাই আপনি এই যে উচ্চ ফলনশীল বললেন, এখানে যে ধরন দেখছি মনে হচ্ছে যে এখানে আপনি কুমড়া তুলে রেখে দিছেন, এক জায়গায় এত ফলন,
আপনি সারা ভুঁই দেখেন সব জায়গায় একই অবস্থা।
একই অবস্থা। তো এই
হ্যাঁ, তাও তো শেষ বেলায় মানে তিন ভাগে দু ভাগ ফল আমার বেচা কিনা শেষ।
আচ্ছা আচ্ছা, তো এই যে আম বাগানের পরিত্যক্ত জায়গা আপনি কাজে লাগালেন, তাই তো?
জি জি বর্গানি।
এই জমিটা বর্গা নেয়া, বর্গা নিয়ে আপনি করছেন। তো টোটাল এই জমিতে ক টাকার মিষ্টি কুমড়া বিক্রির টার্গেট এবং আপনি কয় টাকায় বিক্রি করছেন এই পর্যন্ত?
আমার এই সাত কাটায় দেখা যাচ্ছে আমার তিরিশ বত্রিশ হাজার টাকা বেচা কিনা হয়ে গেছে, এখনো যা আছে মনে হয় দশ বারো হাজার টাকা হয়ে যায়।
আলহামদুলিল্লাহ, তার মানে প্রায় তিরিশ হাজার টাকা বত্রিশ হাজার টাকা বিক্রি করছেন, আরও বলছেন দশ বারো হাজার টাকা বিক্রি করবেন, তার মানে চল্লিশ থেকে পঁয়তাল্লিশ হাজার টাকা টার্গেট।
জি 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 ওটা ম্যাটার।
আচ্ছা ভাই, তো এই মিষ্টি কুমড়ায় রোগ ব্যাধি কেমন বা কি দেখলেন একটু বলেন।
মিষ্টি কুমড়ায় মেন হচ্ছে এর মাছি পোকা দমন করতে হবে, তাছাড়া এমনি রোগ ব্যাধি নেই।
আচ্ছা, মানে আল দিয়ে কুমড়া নষ্ট করে দেয়।
আর আল দিয়ে জালি নষ্ট করে দেয়, ওইটা একটু স্প্রে সৌন্দর্য করলে কেমন ফাঁদ আছে এগুলো ব্যবহার করলে দেখা যাচ্ছে আপনার কুমড়োগুলো নষ্ট হবে না।
তা আপনার কাছ থেকে তো মিষ্টি কুমড়া নষ্ট হওয়া একটা দুইটা কথা না, কারণ আপনি হলো একটা আদর্শ এবং দক্ষ চাষি, দীর্ঘদিন এই সবজি চাষ করেন।
একটু খেয়াল রাখলে আর নষ্ট হয় না।
তাই? আচ্ছা, তো আপনার ওই ব্যতীত আর কোনো রোগ টোগ আছে কিনা?
মিষ্টি কুমড়ায় না, মিষ্টি কুমড়ায় কিছু গাছ আছে ভাইরাল লাগে, ওটা হচ্ছে নিজেদের গাবিলাতার কারণে,
জি আচ্ছা, তাছাড়া এমনি কোনো সমস্যা নেই।
তাছাড়া কিছু না।
ভাই, তো আপনি যে কথা বললেন যে বারো মাস এখন কুমড়া চাষ করা যায়,
হ্যাঁ, বারো মাস, কারণ আমার একটা ফল উঠছে একটা চারা হয়ে গেছে, মানে এটা ব্যস্তি ব্যস্তি আবার ওটাই ফল বেচা যাবে।
আচ্ছা
আবার এই ভুঁইতে আবার পুড়া টুড়া মেরে কমপ্লিট করে এই ভুঁইতে আবার পনেরো দিনের মধ্যে আবার চারা রোপণ হবে।
আচ্ছা, মানে আপনি টেকনিকভাবে চাষাবাদ করবেন,
বারো মাসের জন্য কুমড়ো বারো মাসের জন্য আমার থাকে থাকে।
থাকবেই। এক কেজি কুমড়ার দাম কত? এই যে মনে করেন একটা কুমড়া তোলেন তো, একটা কুমড়া তুলে আপনার হাতে নেন দেখি আমরা।
এখন এই যে এইটা হচ্ছে ইস্পাহানি হলান্ড, এটা ছোট দেখাচ্ছে তাই কি নিম্ন দু কেজি হবে।
হলেন দুই কেজি ওজন,
হ্যাঁ, এই ফসা বাজারে আশি টাকা বিক্রি, হ্যাঁ দেখা চল্লিশ টাকা কেজি বিক্রি হচ্ছে ফসা।
আশি টাকা। ভাই খাইতে স্বাদ কেমন এই মিষ্টি কুমড়া?
এর ওপরে আর কুমড়ো আমাদের দেশে নেই,
তাই মিষ্টি এত?
এত মিষ্টি আর এমন সুস্বাদু কুমড়ো।
তাই আপনারা বাজারে বিক্রি করতে কোনো মানে সমস্যা হয় কিনা বা চাহিদা কেমন?
না না, বাজারে নিয়ে গেলে সব থেকে আমাদের এই কুমড়োর চাহিদা বেশি।
তাই
ইস্পাহানি হল্যান্ড এর বাজারে নিয়ে জানি সাথে সাথে বেচা কিনা শেষ।
এর ওজন কটুক মানে কটুক থেকে কটুক হয়?
আমার হয়েছে ম্যাক্সিমাম চার সাড়ে চার কেজি কিলো।
চার সাড়ে চার কেজি, মানে
হুম, আর এই আগার মালগুলো আড়াই কেজি, তিন কেজি, দু কেজি।
এইভাবে দুই কেজির নিচে কোনো কুমড়া নাই।
হ্যাঁ, দু কেজির নিচেই নেই না কুমড়ো।
তাহলে দুই কেজি থেকে বলা যায় সাড়ে চার কেজি পর্যন্ত ওয়েট থাকে।
জি, ওয়েট থাকে।
আচ্ছা, তো সময়কাল কয়দিন? মানে একটা মিষ্টি কুমড়া এই যে রয়েছে ভালো থাকবে কতদিন?
জি, এ আপনি ঘরে রাখলে দু মাস আড়াই মাস রাখা যাবে।
আপনি বেশি দিন তো রাখতে পারবেন না। আড়াই মাস রাখা যাবে?
আগা হ্যাঁ, ফল ছিঁড়ে আড়াই মাস রাখা যাবে।
আদৌ কি সম্ভব? আড়াই মাস মানে আপনি বুঝতে পারছেন আশি দিন, প্রায় পঁচাত্তর দিন, পঁচাত্তর দিন।
হ্যাঁ সম্ভব। হুম, হ্যাঁ, পঁচাত্তর দিন কুমড়ো সত্তর পঁচাত্তর দিনই কোনোটা নষ্ট হবে, এ ঘরে থাকবে।
তাই তা আপনি কি এইভাবে রাখেন?
হ্যাঁ, আমি কিছু রাখি, আবার কিছু পাইকারি দিয়ে দেয়, নিজে আবার নিজে হাতে কেটে বেশি বাজারে।
ও আচ্ছা আচ্ছা ভাই, তো আপনি এত যে চাষাবাদ করেন, আপনি এই যে দেখলাম এবছর অনেক কিছু রয়েছে, ঝাল রয়েছে, উচ্ছে রয়েছে, বেগুন রয়েছে, কলা রয়েছে, তারপরে এই যে ও এই যে ওল লাগাইছেন পরিত্যক্ত জায়গা কাজে লাগে, এটাও তো একটা চাষাবাদের অংশ, কচু আছে, এই যে বিভিন্ন চাষাবাদ করেন, তো স্থানীয় কৃষি বিভাগ আপনাকে আসলে কিভাবে সহযোগিতা করে বা তারা আসলে আপনার মানে যোগাযোগটা কেমন তাদের সাথে?
আর হ্যাঁ, হুম, কচু আছে। কৃষি বিভাগের সাথে যোগাযোগ একেবারে খারাপ না, পাশেই আছে, কিন্তু আমাদের চাহিদা অনুযায়ী আমরা মুনাফাটা পাচ্ছি না।
পাচ্ছি না নাকি? ও আচ্ছা, চাহিদা অনুযায়ী মানে আপনারা বলতে চাচ্ছেন আসলে আপনাদের তারা সহযোগিতা কম বেশি করে, তারপরেও আপনাদের যখন মানে অতিরিক্ত লাগে তখন আসলে সেটা সম্ভব হয়।
জি, সেটা পাশে পাই না।
আচ্ছা, আসলে একটা ইউনিয়নে একজন কর্মকর্তা সারা মাঠ দেখবে, হ্যাঁ, মানে তারও তো একটা কাজের চাপ তাদের সবসময় থাকে, আমরা হয়তো অনেক কিছু সহজভাবে দেখি। তো ভাই আপনার নাম ঠিকানাটা একটু বলেন এবং এখন কি কি চাষ আছে এটা একটু বলেন আমাদের দেখি।
আমার এখন সার কচু আছে, তারপরে উচ্ছে আছে, ভেন্ডি আছে, ডেটা শাক আছে, ঝাল আছে, মিষ্টি কুমড়া আছে, বেগুন আছে, কলা আছে, বিভিন্ন ধরনের সবজি আছে।
আচ্ছা আচ্ছা, মানে বিভিন্ন সবজি। আচ্ছা, আরও একটা কথা, এই ছোট নিজামপুর গ্রামে, ছোট নিজামপুর গ্রামের আর কোনো চাষি মানে আপনার মতন এত সবজি চাষ করে বলে আমার মনে হয় না।
না, এত বড় চাষ আমাদের এই ছোট নিজামপুর, বড় নিজামপুর, এ নিজামপুর ইউনিয়নেই নেই।
সবজি চাষে নেই, সবজি চাষে নেই, মানে আচ্ছা, আপনার নাম কি ভাই?
না, ধান আছে অনেক, আমার থেকে বহুত বড়। মোহাম্মদ ফারুক হোসেন।
ফারুক হোসেন।
জি, ছোট নিজামপুর,
আচ্ছা, ছোট নিজামপুর গ্রাম, তাই তো? আচ্ছা, তো চলতি বছর আপনি যে হিসেব করলেন আপনার পাঁচ বিঘার উপরে সবজি আছে, আট বিঘা, আট বিঘা জমিতে মানে সবজি আছে।
আট বিঘা মতো সবজি আছে।
আচ্ছা, তো আপনার মানে নাম ঠিকানা বললেন, এবার মোবাইল নাম্বারটা একটু বলেন।
Zero one nine five three eight one seven zero two five.
আচ্ছা দর্শক, আসলে কৃষি বিভাগ তাদের মানে অনেক সহযোগিতাই করে কম বেশি, তারপরেও তাদের যে চাহিদা অনুযায়ী বলল যে অনেক সময় মানে একটু ত্রুটি থাকে। আসলে একজন কৃষি কর্মকর্তা অনেক সময় আর কি সব জায়গায় বা সব অঞ্চলে তো দেখাশোনা করে আসলেই শেষ করতে পারে না, তারপরেও চেষ্টা করে আমাদের এই স্থানীয় কৃষি বিভাগ। তো তিনি আসলে মিষ্টি কুমড়া চাষের পাশাপাশি বিভিন্ন সবজি চাষ করে। তো স্থানীয় কৃষি বিভাগ এবং শার্শা কৃষি বিভাগের কাছে, আমাদের কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের কাছে অনুরোধ থাকবে যে এই ধরনের চাষি যারা আছে তাদের যদি এগিয়ে নেওয়া হয় তাহলে অবশ্যই কিন্তু আমাদের এই সবজি চাষের জন্য ভালো একটা অর্থনৈতিক কিন্তু সাফল্য আসবে আমাদের উপজেলাতে এবং আমাদের জেলাতে। তো ফারুক ভাইয়ের এই যে মিষ্টি কুমড়ার ক্ষেত, চমৎকার মিষ্টি কুমড়া, এছাড়া আরও বিভিন্ন চাষাবাদ আছে, আমরা আপনাদেরকে দেখাবো ধীরে ধীরে। এবং কৃষি বিভাগের কাছে অনুরোধ রাখবো এসব কৃষি যে মানে কর্মকাণ্ড এগিয়ে নেওয়ার জন্য কৃষকের অবশ্যই প্রয়োজন, আর কৃষকের যেন সবসময় তারা পাশে থাকে, এটাই আমাদের কামনা। তো দর্শক, আপনারা আসলে ফারুক ভাইয়ের এই যে মিষ্টি কুমড়া চাষ দেখলেন, অনেকেই হয়তো আগ্রহী হবেন। তো শুধু মানে লাভের আশায় মিষ্টি কুমড়া চাষ করলে হবে না, জেনে শুনে বুঝে সুন্দরভাবে তারপরে এই মিষ্টি কুমড়া চাষে আসতে হবে। তো সকলেই ভালো থাকেন, সুস্থ থাকেন। আবারও পরবর্তী কোনো ভিডিওতে ইনশাল্লাহ দেখা হবে। আল্লাহ হাফেজ।